আমি আগের দিন আগের ভিডিওটায় বলেছি যে আমরা একটা শ্রেণী থাকলে কিভাবে বার করব। একটা শ্রেণীকে আমরা এস অক্ষরের দ্বারা ডিনোট করব, ধরে নেব। যেমন পক্ষীরাজ ঘোড়া নেই, এক্ষেত্রে পক্ষীরাজ ঘোড়াটা হচ্ছে অনস্তিত্বশীল, অর্থাৎ অস্তিত্ব নেই। সেক্ষেত্রে আমরা লিখব, মনে করি পক্ষীরাজ ঘোড়া সমান সমান এস, বুলীয় ভাষ্য হচ্ছে এস ইকুয়াল টু 0। তারপরে তার ডায়াগ্রাম ভেনচিত্রে ইকুয়াল টু 0 থাকলে আমি বলেছিলাম অন্ধকার করে দিতে হবে, গোল ডায়াগ্রামটা আঁকবো, পুরো বোর্ড জুড়ে তো আঁকছি না, সেই জন্য ইউনিভার্স এখানে ইউ লিখলাম, ইউনিভার্সটাকে আমরা ছোট্ট করে নিলাম খাতার মধ্যে বক্স করে, এস বৃত্তের বাইরে এস লিখবে, ইকুয়াল টু 0, যেহেতু ইকুয়াল টু 0 থাকলে সবসময় এটাকে শেড অক্ষরের দ্বারা ডিনোট করে দেবে। এটা হচ্ছে তাহলে পক্ষীরাজ ঘোড়া নেই যখন বলবো তখন হচ্ছে তার আকারটা হবে ভেনচিত্রে এইটা। আমি যদি বলতাম যে মানুষ আছে, তখন কি হতো? মানুষ সমান সমান S not equal to 0, ক্লাসটা আছে, তাহলে not equal টুটা লিখবো কিন্তু এটা এইভাবে। এই ইকুয়াল টুটাই হচ্ছে সমীকরণের চিহ্ন, not equal to হচ্ছে অসমীকরণের চিহ্ন। ভেনচিত্রে তার ডায়াগ্রাম কী হবে? এস একটা বৃত্ত আঁকো, ইউনিভার্সকে আঁকো, ইউ লেখো, এস বৃত্ত আঁকলে এই not equal টুটাকে বোঝানোর জন্য একটা সে তোমরা ক্রস দাও, অনেকগুলো ক্রস দিতে হবে না, অন্ততপক্ষে একজনের অস্তিত্ব আছে এইভাবে বোঝানো হয়। নেক্সট চলে আসছি, এস বৃত্তের বাইরে কেউ নেই। দেখো তুমি যখনই একটা বৃত্ত আঁকবে, এস একটা কক্ষ আঁকছো, মানে একটা শ্রেণীকে ডিনোট করছো, তার দ্বারা কটা কক্ষ পাওয়া যায় ইউনিভার্সে। একটা হচ্ছে তোমার এই বৃত্তটা হচ্ছে এস, আর একটা হচ্ছে ইউনিভার্সের বাইরে, তাহলে এরা কেউ নেই, এস বার বসবে। এখানে খেয়াল রাখবে, যখনই ট্রুথ টেবিল পড়েছো, নট লেখবার সময় নেগেশান এস লিখেছো ট্রুথ টেবিলে, এখানে যখনই নেই হবে তখনই তার মাথার উপরে এই বার চিহ্নটা দেবে, এটাকে পড়বে এস বার, ঠিক আছে। ট্রুথ টেবিলে আমরা পড়ছিলাম কি নেগেশান এস, এটা পড়বো হচ্ছে একই জিনিস, মানে এস নেই তাহলে এস বার। When ডায়াগ্রামে বা বুলীয় ভাষ্যে এটাকে এইভাবে লেখা হয়, খেয়াল রাখবে। সবসময় একটা কক্ষ আঁকা হলে প্রশ্ন হতে পারে, একটা বৃত্ত যখন আঁকছো তাহলে কটা কক্ষ পাওয়া যাবে? কক্ষ হবে দুটো, একটা বৃত্তে দুটো কক্ষ হবে, অর্থাৎ এই বৃত্তটা একটা কক্ষ, আর বৃত্তের বাইরে এই বৃত্তটার মেম্বাররা কেউ নেই, সদস্য নেই, সেটাও হচ্ছে একটা কক্ষ, সেটা হচ্ছে এস বার, ঠিক আছে, that is ইউনিভার্সের মধ্যে রয়েছে।
আমাকে যদি বলে এস বার, অর্থাৎ এই এস নেই এরম জায়গায় একজন সদস্য আঁকো, কি করব? এস বৃত্তের বাইরে তো এস বার কক্ষ, তার যে কোনো একটা জায়গায় বক্সে তুমি ক্রস বসিয়ে দাও, তাহলেই হয়ে যাবে এস বার কক্ষটায় একজন সদস্য আছে। এবার চলে আসো, আমি বলেছি যে একটা বৃত্ত থাকলে দুটো কক্ষ হয়। যদি আমাদের দুটো বৃত্ত থাকে তাহলে যা আমরা বচনে লিখব সবেতেই দুটো করে শ্রেণী থাকবে, দুটো পদ মানে দুটো শ্রেণী পাবো। দুটো বৃত্ত থাকলে সেগুলো পরস্পর ওভারল্যাপিং করে আঁকা হয়, কারণ তাদের মধ্যে সম্বন্ধ রয়েছে বচনে। এবার তাহলে আমরা কটা কক্ষ পেতে পারি? দেখো, আমি এখানে দুটো বৃত্ত পরস্পর ওভারল্যাপিং করে এঁকেছি, ইউনিভার্সটাকেও ছোট করে বক্সের মধ্যে করে নিয়েছি। এবার দেখো এখানে কটা কক্ষ হয়। এই যে অংশটা, এইটুকুনি অংশ, এইখান থেকে এইটুকুনি অংশে কে আছে? এস আছে, পি কিন্তু নেই এই অংশটার মধ্যে যেটা আমি দাগিয়েছি। তাহলে এই অংশটা লেখাটা কি হবে? এটা হচ্ছে এস পি বার, ঠিক আছে? আচ্ছা চলো এবার এই যে অংশটা, এই যে দাগ দিলাম যে অংশটা, সেই অংশটার মধ্যে কে কে আছে? দেখো এই অংশটার মধ্যে এসও আছে, পিও আছে, এস পি হয়েছে। চলে এসো এপাশের অংশটা, এপাশের অংশটার মধ্যে কে আছে কে নেই? দেখো এটা পি বৃত্তের অংশ, এস কিন্তু এখানে ঢোকেনি এইটুকু জায়গার মধ্যে, তাহলে এটা হচ্ছে এস নেই, এস বার দাও, পি আছে, তাই তো? আর আমি বলেছিলাম বাইরে ইউনিভার্সের মধ্যেও কে নেই বা কে আছে, ইউনিভার্সের মধ্যে কিন্তু এখানে এসও নেই, মানে এস বার দাও, পিও নেই, পি এর মাথায় বার দাও। তাহলে আমি যদি দুটো বৃত্ত ওভারল্যাপিং করি কটা কক্ষ পাবো? একটা কক্ষ পেলাম, দুটো কক্ষ পেলাম, তিনটে কক্ষ পেলাম, that is চারটে কক্ষ। দুটো বৃত্ত, এগুলো পরীক্ষায় আসতে পারে, দুটো বৃত্ত আঁকলে তুমি কটা কক্ষ পাবে? চারটে কক্ষ পাবে, ঠিক আছে? আর যদি একটা বৃত্ত আঁকো দুটো কক্ষ পাবে।